Hindu শাস্ত্র মতে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হল অম্বুবাচী। অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব উপলক্ষে বিপুল জনসমাগম হয়। দেখা যাক 2024 সালে কবে পড়েছে অম্বুবাচী। এই অম্বুবাচী শুরু হচ্ছে বাংলার 7ই আষাঢ় 1431, ইংরেজির 22শে জুন 2024 শনিবার সকাল 8টা 45 মিনিট এবং অম্বুবাচী শেষ হবে বাংলার 10ই আষাঢ় 1431, ইংরেজির 25শে জুন 2024 মঙ্গলবার রাত্রি 9টা 8 মিনিটে। অসমের কামাখ্যা মন্দিরে এই অম্বুবাচী উৎসব উপলক্ষে মেলা বসে। অম্বুবাচী স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত, কোথাও আমাবতী, আবার কোথাও রজ উৎসব নামে পরিচিত। হিন্দু ধর্মীয় মতে এই অম্বুবাচীকে ঘিরে নানাবিধ শাস্ত্রমত প্রচলিত আছে। অম্বুবাচীর দিন ভুল করেও এই কাজগুলি করবেন না। আসুন জেনে নেওয়া যাক কাজগুলি কি কি। অম্বুবাচীর দিন দেবী পূজা নিষিদ্ধ। এই দিন দেবী মূর্তিকে স্পর্শ করা উচিত নয়, এমনকি এই দিন জমি চাষ করাও উচিত নয়। এই দিনে গাছ কাটবেন না, এমনকি মাটি কাটাও উচিত নয়। এই দিন জীব হত্যা করা একেবারেই নিষিদ্ধ। এই দিন ভুল করেও চুল এবং নখ কাটবেন না, এমনকি এই দিন গর্ভ ধারণ করাও উচিত নয়। এই দিন জমি, বাড়ি, গাড়ি কিছুই ক্রয় করবেন না। সকলে কমেন্ট বক্সে লিখবেন জয় কামাখ্যা দেবীর জয়। ভগবান সবাইকে মঙ্গল করবেন। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব অম্বুবাচী। অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে, এমনকি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে। অম্বুবাচীর সাথে জড়িয়ে আছে বহু আচার ও অনুষ্ঠান। এই অম্বুবাচীর দিন কোন কোন আচারগুলি অবশ্যই পালন করতে হবে, আসুন জেনে নেওয়া যাক। এই অম্বুবাচীর দিন সকল দেবী মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। যত বেশি সম্ভব গুরুমন্ত্র জপ করার চেষ্টা করবেন এই দিন। এই দিনগুলিতে আম ও দুধ খাওয়া উচিত। এমনকি এই দিন পারলে জীব সেবা করবেন, এমনকি গরিবদের খাওয়ার দান করবেন সম্ভব হলে। সকলে কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখতে ভুলবেন না। আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।